সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চিত্রনায়ক ফারুক আজ এই দিনে ইন্তেকাল করেছেন, তার আজকে প্রথম মৃত্যুবার্ষিকী, তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আপনারা সকলে দোয়া করবেন তার জন্য। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই শিল্পী সমাজ বিএনপি জামাত জোট সরকারের বিরুদ্ধে আন্দোলনের সংগ্রামে রুখে দাঁড়িয়েছেন। এক এগারোর পর তারা মাঠে ময়দানে ছিলেন, বঙ্গবন্ধুর কথা বলছেন, মাটির মানুষের কথা বলেছেন এই শিল্পী সমাজ। তাই এই স্বপ্নধারা শিল্পী গোষ্ঠীকে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আজকে অনুষ্ঠানে যেসব নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে, যে আজকে আমাদের এই শিল্পী সমাজের পাশে তারা দাঁড়িয়েছেন। আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, অনেকে দীর্ঘক্ষণ ধরে বসে আছেন। আপনারা জানেন আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আদেশে। বঙ্গবন্ধুর সোনা বাংলা গড়ে তুলেছিলেন আনছিলেন বলেই, সংগ্রাম করে বাংলাদেশকে স্বাধীন করেছেন বলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দোয়া করবেন এবং সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এই বলে আমরা বক্তব্য শেষ করছি। এই মাটি, এই দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।